Welcome to my channel RM'S Academy. আশা করি সবাই খুব ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। আজকে এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মাধ্যমিকের ইংলিশ সাজেশন, এবং আমরা ইংলিশ সাজেশনটাকে চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছি। প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতাকে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে আমরা কভার করছি, যাতে প্রত্যেকটা গল্প কবিতা থেকে সঠিকভাবে পর্যাপ্ত পরিমাণে সাজেশন দেওয়া যায়। এবং এটিও সত্যি যে আমরা প্রত্যেকটা সাজেশন ভিডিওয় প্রশ্ন উত্তর সহ দিচ্ছি, ঠিক আছে? আজকের ভিডিওতেও আমরা ফাদার্স হেল্প আর কে নারায়ণের লেখা এই গল্পটা সাজেশন দেব, এবং এই গল্প থেকে যে সমস্ত কোয়েশ্চেন থাকবে তার প্রত্যেকটার অ্যান্সার থাকবে এবং সব কিছুর বাংলা মানেও আমরা বলে দেব। তো খুব সুন্দর একটা সাজেশন ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিচ্ছে তাদের জন্য। এইখান থেকে প্রশ্নগুলো তোমরা পড়ে গেলে আর কে নারায়ণের লেখা ফাদার্স হেল্পের কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষার হলে আটকাবে না আশা করি। চলে যাওয়া যাক আজকের ভিডিওতে, আজকের কোয়েশ্চেনে। আজকের প্রথম কোয়েশ্চেনটা শর্ট কোয়েশ্চেন থেকে দিয়েছি। First question, how did Swaminathan went to about avoid going to school? কিভাবে স্বামীনাথন স্কুলে যাওয়া এড়িয়ে যেতে চেয়েছিলেন? প্রথম প্রশ্ন। উত্তর কি বলছে? To avoid going to school Swaminathan started to wail complaining to of a headache. স্কুলে যাওয়া এড়াতে স্বামীনাথন মাথার যন্ত্রণার অভিযোগ করে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। Next question, why was Swami unwilling to go to school late? কেন স্বামী দেরি করে স্কুলে যেতে অনিচ্ছুক ছিল? অ্যান্সার কি বলছে? If Swami went to school late the teacher would scold him. স্বামী দেরি করে স্কুলে গেলে মাস্টার মশাই বকাবকি করতেন। Question number three, what was the name of Swami's class teacher? স্বামীর শ্রেণী শিক্ষকের নাম কি ছিল? অ্যান্সার বলছে the name of Swami's class teacher was Samuel. স্বামীর শ্রেণী শিক্ষকের নাম ছিল স্যামুয়েল। নেক্সট কোয়েশ্চেন বলছে how was the relationship between Samuel and the headmaster according to Swami? স্বামীর মত অনুসারে স্যামুয়েল এবং প্রধান শিক্ষকের মধ্যে সম্পর্ক কেমন ছিল? অ্যান্সার কি বলছে? According to Swami even the headmaster was afraid of Samuel. সবাইকে বলি যে শারীরিক অসুস্থতার কারণে আজকে আমার গলার ভয়েসটা একটুখানি সবার অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তাই ভিডিও করাতেও আমি একটু দেরি করে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। আশা করি সবাই বুঝতে পারছো। আমি চেষ্টা করছি সবাইকে ভালো করে বোঝানোর। Question number five, why did Swami shudder? স্বামী কেঁপে উঠেছিল কেন? Swami shuddered because it was Monday morning. স্বামী ভয়ে কেঁপে উঠেছিল কারণ এটি সোমবার সকাল ছিল।
Next question, what suggestion came from Swami's mother? স্বামীর মায়ের কাছ থেকে কি মত এসেছিল? অ্যান্সার কি বলছে? অ্যান্সার বলছে Swami's mother suggested that Swami might stay at home. স্বামীর মা মত প্রকাশ করেছিল যে স্বামী বাড়িতে থেকে যেতে পারে। Question number seven, where did father put the letter? বাবা চিঠিটি কোথায় রেখেছিলেন? Father put the letter in an envelope and sealed it. বাবা চিঠিটি খামের মধ্যে রেখেছিলেন এবং মুখ বন্ধ করে দিয়েছিলেন। Question number eight, what did Swami fail to decide about Samuel? স্যামুয়েলের কোন ব্যাপারে স্বামী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলো? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, সবাই কোয়েশ্চেন অ্যান্সারগুলো খুব ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নাও, মুখস্থ করে নাও, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ভালো করে করে যাবে, তাহলেই কিন্তু পরীক্ষার হলে স্বামী এই ফাদার্স হেল্প থেকে তোমরা কিন্তু প্রশ্ন উত্তর কমন পাবে। কোয়েশ্চেন নাম্বার নাইন কি বলছে? How did Samuel look? স্যামুয়েলকে দেখতে কেমন ছিল? Samuel had dark face, thin moustache, unshaved cheek and wore a yellow coat. স্যামুয়েলের ছিল কালো মুখ, সরু গোঁফ, দাড়ি না কামানো গাল এবং পরনে হলুদ কোট। কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে? What was father's proposal? বাবার প্রস্তাব কি ছিল? অ্যান্সার বলছে father's proposal to send a letter with Swami to the headmaster. বাবা প্রস্তাব দিয়েছিলেন যে স্বামীকে দিয়ে হেডমাস্টারকে একটি চিঠি পাঠাবেন। Question number eleven, what type of letter was composed by father? বাবা কি ধরনের চিঠি লিখেছিলেন? আচ্ছা, এটা অ্যান্সার দেওয়ার নেই, অ্যান্সারটা তোমরা বই থেকে খুঁজলেই পেয়ে যাবে। দু একটা প্রশ্ন হয়তো অ্যান্সার স্কিপ হয়ে গেছে, এডিটিংয়ের জন্য হতে পারে বা টাইপিং মিস্টেকের জন্য হতে পারে, আমি তার জন্য দুঃখী দুঃখিত। আশা করি খুব বেশি প্রশ্ন নেই, পুরো সাজেশন ভিডিও হয়তো একটা কি দুটো প্রশ্ন এরকম অ্যান্সার স্কিপ হয়েছে, বাকি সব প্রশ্নের কিন্তু অ্যান্সার তোমরা পেয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ কি বলছে? Why did Swami stop by a road side stop by the road side on his way to school? স্কুলে যাওয়ার পথে স্বামী রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন কেন? অ্যান্সার বলছে Swami stopped to make his make up his mind about Samuel. স্যামুয়েলের ব্যাপারে মনস্থির করার জন্য স্বামী দাঁড়িয়েছিল। কোয়েশ্চেন নাম্বার থার্টিন বলছে what was Swami not sure of? কো স্বামী কোন ব্যাপারে নিশ্চিত ছিল না? অ্যান্সার বলছে Swami was not sure about his description of Samuel. Next question, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এবং তোমাদের এটা বলি যে তোমাদের কিন্তু এই চ্যানেলে উপপাদ্য, প্রয়োগ, পাটিগণিত, বীজগণিত, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান সমস্ত সাজেশন দেওয়া হয়েছে, এক্সক্লুসিভ সাজেশন দেওয়া হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন। প্রত্যেকেই যারা এখনও দেখোনি অবশ্যই দেখবে, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তাই সবার জন্য একটাই আমার অনুরোধ নয়, আবেদন বলতে পারো যে অবশ্যই সবাই গিয়ে প্রত্যেকটি ভিডিও দেখবে, যাতে তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো কমন পেতে পারো।
Next দেখো, আমাদের মার্কস ওয়ানের কোয়েশ্চেন শেষ হয়ে গেছে। এবার আমরা মার্কস টু এর কোয়েশ্চেন এগোচ্ছি। মার্কস টু এর একটু বড় প্রশ্ন এগোচ্ছি। এগুলো মার্কস ওয়ানেও আসতে পারে, মার্কস টু এও আসতে পারে। এমন নয় যে মার্কস ওয়ানের কোয়েশ্চেন মার্কস টু এ আসবে না বা মার্কস টু এর কোয়েশ্চেন মার্কস ওয়ানে আসবে না। দুটো কিন্তু দু জায়গায় আসতে পারে, কিন্তু মার্কস টু এ যেগুলো দিচ্ছি এগুলো মার্কস টু এর জন্য বেশি ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি বলছে? What was the realization of Swami lying in bed? বিছানায় শুয়ে স্বামীর কীরকম উপলব্ধি হচ্ছিল? Swaminathan realized that the weekend was over. It was Monday and not Friday. Yet he had not done his homework. She did not feel like going to school. Swaminathan বুঝতে পারলো যে সপ্তাহ শেষের দিনগুলো চলে গিয়েছে, এটা সোমবার, শুক্রবার নয়, তবু সে তার বাড়ির কাজ করেনি, মানে পড়াশোনার কাজ করেনি, তাই তার স্কুলে যেতে ইচ্ছা করছিল না। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নাও। Did his mother believe Swami? Do you know? How do you know? তার মা কি স্বামীকে বিশ্বাস করতেন? তুমি কিভাবে জানলে? অ্যান্সার হচ্ছে yes, his mother believed Swami. On his Monday morning when Swami Swami complained about headache, his mother believed and suggested him to stay at home. হ্যাঁ, স্বামীর মা তাকে বিশ্বাস করেছিলেন। সোমবার সকালে স্বামী যখন মাথা যন্ত্রণায় অভিযোগ জানালো, তার মা তাকে বিশ্বাস করে বাড়িতে থাকার প্রস্তাব দিয়েছিলেন। Next question, question number three. What was, what was his father's remark hearing that Swami was not going to school because of his headache? মাথা যন্ত্রণার জন্য স্বামী স্কুলে যাচ্ছে না, এই কথা শুনে তার বাবার মন্তব্য কী ছিল? অ্যান্সার কি বলছে? Father became really angry hearing that Swami was not going to school because of his headache. He ordered him to dress up and go to school. তার বাবা প্রকৃতই রেগে গেলেন যখন তিনি শুনলেন যে মাথা যন্ত্রণার জন্য স্বামী স্কুলে যাচ্ছে না। তিনি তাকে পোশাক পরে স্কুলে যাওয়ার আদেশ দিয়েছিলেন। Next question, question number four. When and how did Swami change his tactics? স্বামী কখন এবং কিভাবে তার চাল বদলেছিল? Finding his father strict about his going to school, Swami changed his tactics and told that he could not go to school so late. তার স্কুলে যাওয়ার ব্যাপারে বাবাকে অনমনীয় দেখে তার স্বামী তার চাল পরিবর্তন করলো এবং বলল যে সে অত দেরি করে স্কুলে যেতে পারবে না। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? Question number five. How did Swami describe Samuel the class teacher? Samuel Swami তার শ্রেণী শিক্ষক শ্রেণীর শিক্ষক স্যামুয়েলকে কিভাবে বর্ণনা করেছিল? অ্যান্সার কি বলছে? According to Swami description Swami's description, Samuel was very angry man. He was specially angry with boys who came in late. স্বামীর বর্ণনা অনুযায়ী স্যামুয়েল ছিলেন একজন রাগী মানুষ, তিনি বিশেষ করে সেই সমস্ত ছেলেদের প্রতি রাগ দেখাতেন যারা দেরি করে স্কুলে যেত। Next question, what did Swami's father advise when to go when to get rid of a headache? মাথার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য স্বামীর বাবা তাকে কি উপদেশ দেয়? অ্যান্সার বলছে, to get rid of headache Swami's father advised him to loaf about less of on Sundays. বলছে মাথার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য স্বামীর বাবা তাকে রবিবারে কম ঘুমানোর উপদেশ দিয়েছিলেন। প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। এখনো পর্যন্ত যতগুলো প্রশ্ন বলেছি সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার মতো। তোমাদের প্রিভিয়াস ইয়ার, তোমাদের কোয়েশ্চেন ব্যাংক, তোমাদের টেস্ট পেপার, এই সমস্ত ঘাটাঘাটির পরেই কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়। কেউ কিন্তু ভেবো না যে প্রশ্নগুলো নিজের মন থেকে দেওয়া, প্রশ্নগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। Question number seven, what idea occurred to Swami as he entered the school gate? যখন স্বামী স্কুলের গেটে ঢুকলো তখন তার মাথায় কোন ধারণা এসেছিল? অ্যান্সার কি বলছে? The idea was not to believe believe the letter then. ধারণাটি ছিল চিঠিটি তখনও না দেওয়া। Question number eight, what was Samuel teaching in the class? Samuel ক্লাসে কি পড়াচ্ছিলেন? অ্যান্সার কি বলছে? Samuel was teaching arithmetic in the class. Samuel ক্লাসে পাটিগণিত শেখাচ্ছিলেন। Question number nine, standing at the entrance of the class, what did Samuel expect from his teacher? ক্লাসের দরজা দাঁড়িয়ে স্বামী তার শিক্ষকের কাছ থেকে কি প্রত্যাশা করেছিল? অ্যান্সার কি বলছে? Swami expected Samuel to scold him severely for his late. স্বামী প্রত্যাশা করেছিল যে দেরি করার জন্য স্যামুয়েল তাকে ভয়ঙ্কর বকাবকি করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই খুব মনোযোগ সহকারে শুনেছো, প্রত্যেকটা প্রশ্ন নোট করেছো, কারণ এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। সবাইকে thank you দেখার জন্য, সবাইকে thank you পাশে থাকার জন্য, সবাইকে thank you ভরসা করার জন্য সাজেশনগুলোর ওপর, এবং অবশ্যই যারা ভরসা করছো তারা এর ফলও পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, পরের সাজেশনে আরও নতুন গল্প নিয়ে। তোমাদের এই পরবর্তী সমস্ত গল্পগুলো আছে, কবিতাগুলো আছে, সেগুলো সাজেশন আমি দেবো। প্রত্যেকে যুক্ত থাকো, এবং যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি, আগের সাজেশনগুলো দেখোনি, যেগুলো কিনা দু হাজার পঁচিশ সালের জন্য দেওয়া হয়ে গেছে অলরেডি, তারা অবশ্যই দেখবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে দেখে আসবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে thank you.